ফৌজদারি দণ্ডবিধির পরিবর্তিত নতুন নিয়মাবলী সম্পর্কে জনগণকে সচেতন করতে রামকৃষ্ণনগর থানায় সভা। রামকৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও গ্রামরক্ষী বাহিনীর যৌথ ব্যবস্থাপনায় আজ রামকৃষ্ণনগর থানা প্রাঙ্গণে ফৌজদারি দণ্ডবিধির পরিবর্তিত হওয়ার নতুন নিয়ম নিয়ে সচেতনতামূলক আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে officer in charge Dipak Kumar সিংহ বলেন যে এনসিআরবি এই অ্যাপটি প্রত্যেক অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেই সব আইন সম্পর্কে অবগত হতে পারবেন বলে অবগত করান। শুধু তাই নয়, আরও বিভিন্ন আইন সম্পর্কে অবগত করান। তারপর কালীবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ টনে সেরেং বাসুমাতারি, ভিপিডির সম্পাদক রানা প্রসাদ রায়, নুরুল হক এবং ভিডিপির রামকৃষ্ণনগর থানা কমিটির সভাপতি চণ্ডীচরণ চক্রবর্তীরা সেই সব আইনের বিভিন্ন দিক তুলে ধরেন। তবে বিশেষ করে সম্পাদক রানা প্রসাদ রায় জানান যে ওনারা শুধু গ্রামরক্ষী বাহিনীর কর্মী নয়, ওনারা হচ্ছেন পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন ঠিক, তবে তাদের সেই পরিশ্রমের সঠিক মূল্যায়ন পাচ্ছেন না। তাই সরকার তথা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেন গ্রামরক্ষী বাহিনীর সেই সব অসুবিধা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, সেই দিক দিয়ে দৃষ্টি আকর্ষণ করার আহ্বান রাখেন।
1 তারিখ থেকে সব চেঞ্জ করা হবে। আপোনালোকে জানে, আজকাল নিউজতো দিয়া আছে, এটা আইপিসি বদলি হইব আপনার বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। আর এইটো এনসিআরবি সংকলন নিউ ক্রিমিনাল ল, এইটা আজিকালি সবে এইটা ডাউনলোড করতে পারবে, এইখানে সব মানে দেখতে পারবে। এই যে এনসিআরবি সংকলনটা আপোনালোকে যদি পারে, এটা মানে অ্যাপস ডাউনলোড করিল, তারপরে মানে দেখতে পারবে যে আগের আইপিসি সেকশনত কি আসলো, এখন নতুন সেকশনত কি আসলো, এটা সব মানে এইখানে মানে পাইবা। মেন কথা হইলো এইখানে আগের আইপিসি সেকশন আসলো 511, এখন নতুন সেকশনত মানে কমাইয়া আইছে, কমাইয়া আপনার 358 হয়ে গেছে। আর 358 ভিতরে কিছুমান মানে নতুন আইন লাগু হয়েছে, যেনেকে আপনার এইটো ড্রাইভাৰৰ মানে ক্ষেত্ৰত hit and run, তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্টত মানে বড় বড় পানিশমেন্ট দেওয়া হয়েছে, আর টেরোরিস্ট অ্যাক্ট, আর ছোট ছোট কিছু মানে জিনিস মানে প্লাস করা হয়ে গেছে। যেরকম হিট অ্যান্ড রানত আপনার যদি একটা ড্রাইভারে বা অ্যাক্সিডেন্ট করিয়া যদি বাগিয়ে যায়, এইটো মানে 10 বছরলৈকে পানিশমেন্ট হ'ব। যদি না বাগিয়া মানে থানাত আয়া বা উপস্থিত হয় বা থানাত ইনফরমেন্স করিয়া যদি সারেন্ডার করে, তখন মানে <clears throat> তার কাৰণে হেৰিটা কমি যায় পানিশমেন্ট। এরকম মানে বহুত শকত মানে একটা মানে এই আপনার এই ভারতীয় মানে যিটো ন্যায় সংকলন যিটো আরম্ভ হৈছে, সেইটোত মানে নতুনভাৱে মানে হেৰি করছে। আর তারপরে এই যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, যে মাইনরদের যিটো আজকাল যে হয়েছে, যে কিছুমান পক্সো সকসো এইগুলা যে আছে, বাচ্চাগুলা যে কিছুমান হারাসমেন্ট করে, এইগুলা জিনিস 7 বছর, 10 বছর বাড়িয়া মানে এখন লাস্ট মানে হ্যাঙ্গিং পর্যন্ত, লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে যাবজ্জীবন বন্ধ, কারাগারত থাকতে লাগবো, এরকম আইন শকত করে দিছে। এই কারণে আজকাল মানে ছেলেগুলা বা নতুন ছাত্র ছাত্রী এইবিলাক আপোনালোকে একটু যেটা বিজেপি পার্টি আহিছে, একটু ৰাইজক যদি জনালে অলপ মানে ভাল হইব। বাকি অ্যাক্সিডেন্ট কেস, যিকোনো অ্যাক্সিডেন্ট কেস হোক, 3 ঘন্টার ভিতরে আমি মানে এই অ্যাক্সিডেন্ট যিটো হয়েছে মানুষটা, এটা মানে এখানে আপলোড কৰিব লাগিব। আপলোড কৰাৰ লগে লগে তাইন মানে একটা খরচা পানি বা কমসে কম 1.5 লাখ টকা, মানে একটা মিনিমাম আৰু ম্যাক্সিমাম আছে, যার যার মানে যিটো মানে তার অ্যাক্সিডেন্টটো যিটো মানে হেৰি, এইটো আপোনালোকে যি জাগাতে হওক আমাক মানে লগে লগে জনাব। আমি ইয়াত এইখানে মানে যিটো CCTN যেটা একটা সেকশন আছে, একটা মানে হেৰি আছে, এটা মানে আমি এন্ট্রি করব। এন্ট্রি করার লগে লগে এই জিনিসটা ডাটা যাইব। পরে যদি বেশি ইনজিওর যদি হয়, সরকারের ফালে পৰা এটা মানে সাহায্য মানে আপোনালোকে দিয়া হ'ব। যদি 3 ঘন্টার ভিতরে যদি আপলোড নহয়, তে মানে পসিবল নহয়। সেইকাৰণে লগে লগে থানাত জনাইবা কোন জাগাত কি এক্সিডেণ্ট হৈছে, জাগা আৰু নাম ঠিকনা, এইটো আমাক এটা হেৰি কৰিবা, হ্যাঁ। তাৰপিছত আজকাল যে সাইবার ক্রাইম যে হয়, online cyber crime যেটা, ডাইরেক্ট আজকাল তো থানাত আইতে পারে না, সাইবার ক্রাইম একটা খুলছে যে, এটা সাইবার ক্রাইমত আমার আপলোড করে FIR, ঠিক আছে, বা কেউ মানে নেকেড ফটো দিছে, কেউ মানে গালি গালাজ করছে মোবাইলত, ফেসবুকত, এইগুলা সাইবার ক্রাইম অনলাইনত FIR হয়। যেইকেইটা FIR, এইটা মানে 3 দিন মানে ভিতরে এই যিটো কমপ্লেইনেন্ট আহে আমাক মানে একটা সিগনেচার কৰি যাইতে লাগে। যদি 3 দিনৰ ভিতরে যদি আপনি থানার লগে কমিউনিকেট নকরে, এইটো অটোমেটিক মানে ডিলিট হৈ যাব। এইটো এটা নতুন মানে যিটো আইনত মানে হেৰি কৰিছে, হ্যাঁ। আজিকালিতো এইটা ট্যাবলেট আৰু ডিজিটেল সব হৈ গৈছে। আজকালতো আমি ঘরে গিয়া মানে খালি জিজ্ঞাসা করি, আপনার সাক্ষী, আপনার কি হইছে, কমপ্লেনেন্ট বা আসামি, আমি ঘরে গিয়া মানে এটা খাতা, কাগজত মানে লিখিয়া লিখিয়া লই আয়। এইটা আজকে মানে 1 জুলাই থেকে এটা হবে না। আমার সরকারে একটা অ্যাপস দিছে বা ট্যাবলেট দিব, এইটা লইয়া মানে জাগাত গিয়া স্টেটমেন্ট লইব, ফটো লইব। আপনি এই সময়তে আপনি যেটা কথা কইছে বদলাইতে পারতো না, যেটা কইছে এইটো সুইচ টিপার লগে লগে জুডিশিয়ারি যাইব, যি যি জাগাত মানে কোর্টে যাইতে কোর্টে যাইব। আর একটা অ্যাপস থাকবো আপনার headquarter, AP headquarter থাকবো। আর এই অপশনটা মানে একটু দেরি হইব, তবু মানে এটা চিফ মিনিস্টারের মানে ব্রাঞ্চও মানে হোম ডিপার্টমেন্টও থাকবো, তিন জায়গাত যাইব। এখানে আপনার যিটো স্টেটমেন্ট লইছে, কি ঘটনা হইছে, কি হইছে, না হইছে, এ টিপার লগে লগে মানে সব জায়গাত জায়গা যায়। এটা পরে যে তখন আপনারে সাক্ষী তখন মাতবো কোর্ট থেকে। তো কেউ কেউ মানে এরকম কয় যে আমি তো এটা কইছিলাম না, এটা ধরা পড়বে, লগে লগে ধরা পড়বে। এখন খোলা লগে লগে আপনারে দেখাইব, এইটো ফটো দেখাইব, ও জায়গাত আপনি কইছিল, এখন আপনি কিয় লাগি বদলি করলো? এইটো ক্ষেত্ৰত অলপ মানে ভাবি চিতি মানে জিনিসটা করতে লাগে।
অ্যাওয়ারনেস প্রোগ্রামের উপস্থিত আমার রামকৃষ্ণনগর থানার ভারপ্রাপ্ত অফিসার, আমার কালীবাড়ির আইসি ইনচার্জ মহোদয়, আমার শ্রেষ্ঠা স্যার, আমার গ্রামরক্ষী বাহিনীর থানা কমিটির সভাপতি আমার নুরুল ভাই এবং রামকৃষ্ণনগর থানার আমার গ্রামরক্ষী বাহিনীর সভাপতি, সম্পাদক এবং বিশেষ অতিথিবৃন্দ যারা এসেছেন, প্রত্যেককে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমার গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো যেগুলা সাংবিধানিক আইন প্রণয়ন করা হয়েছে, তা জনগণের মধ্যে প্রচারের জন্য আমাদের গ্রামরক্ষী বাহিনী স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকে আমরা দায়িত্ব নিতে হবে। কারণ আজকে আবার প্রমাণ হলো যে পুলিশের দক্ষিণ হস্ত গ্রামরক্ষী বাহিনী। গ্রামরক্ষী বাহিনী ছাড়া পুলিশ প্রশাসন সম্পূর্ণ হইতে পারে না। তাই বিশেষ করে আজকে রামকৃষ্ণনগর থানার ভারপ্রাপ্ত অফিসার মহোদয় আমাদের গ্রামরক্ষী বাহিনীর মাধ্যমে আমাদের যে সাংবিধানিক যেগুলো আইন প্রণয়ন হয়েছে, সেই আইন প্রণয়ন প্রতি গ্রামে গ্রামে পৌঁছানোর গুরুদায়িত্ব উনি আমাদের গ্রামরক্ষী বাহিনীর উপর ন্যস্ত করেছেন। এবং আমি বিশেষ করে আমি আমার গ্রামরক্ষী বাহিনী এবং যারা সমাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রতি প্রত্যেককে আমাদের এই নতুন আইন প্রণয়নের বার্তাটি গ্রামে গ্রামে পৌঁছানোর জন্য আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। যেভাবে আমার অফিসার মহোদয় বললেন যে rape, gang rape, unmature যারা আছে, গ্যাং রেপ হয়, অনেক সময় দেখবেন উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে অনেক দোষী নির্দোষ হয়ে সে খালাস পেয়ে যায়। তো আমাদের গ্রামরক্ষী বাহিনী এমন একটি ভূমিকা নিতে হবে, যদি কেহ দোষ করে, অন্যায় করে, তো সে সাজা অবশ্যই পাওয়ার যোগ্য। আমরা সব সময় যারা ইয়ের শিকার হবেন, অন্যায়ের শিকার হবেন, আমরা তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব। এবং আরেকটি আইন যদি আমার সরকার আনতো, তা আমরা অনেক খুশি হইতাম, কারণ এই আইনটা যদিও এই অ্যাক্টের ভিতরে আমার অফিসার মহোদয় বলেননি ড্রাগস সম্পর্কে। এই ড্রাগস ভারতবর্ষের একটি ক্যান্সারের মতন যেভাবে প্রভাব ফেলছে, গতকালকে যে কোকরাঝাড়ে একটি ঘটনা আমি সংবাদ মাধ্যমে পেয়েছি, ড্রাগসের পয়সা না দেওয়ায় ছেলে তার মাকে খুন করে ফেলেছে। একটি অ্যাডিক্টেড যদি তার মাকে খুন করতে পারে, সমাজের যে কোনো জনকে যে কোনো সময়ে যে কোনো কিছু করতে পারে। তো আমি আজকে এই সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা এসেছেন, সংবিধানের চতুর্থ স্তম্ভ, আমি হয়তো আইনের মাধ্যমে হয়তো আমি যেগুলো এসেছে, আইন প্রণয়ন হয়েছে, আমি সাংবাদিক বন্ধুদের তাহাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি সরকারের কাছে এই বার্তাটি পৌঁছাতে চাই যে ড্রাগসের উপরে সরকার যেন একটি কঠোর থেকে কঠোরতম একটি পদক্ষেপ এবং একটি আইন প্রণয়ন করে। এই বার্তাটি আমি আমার সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আমি ওনাদের অনুরোধ করব, ওনারা যেন সংবাদ মাধ্যমের মানে মধ্য দিয়ে এই বার্তাটি আমাদের সরকারের কাছে পৌঁছে বা আমাদের যারা হোম মিনিস্টার আছেন ওনার কাছে পৌঁছে, আমি ওনাদের কাছে আমি বিশেষভাবে আমি অনুরোধ করব।
পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আজকে আমাদের গ্রামরক্ষী বাহিনী রামকৃষ্ণনগর থানা অল ওভার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল, যার জন্য প্রত্যেক গ্রামরক্ষী বাহিনীর তিল তিল পরিশ্রমের ফল আমরা রামকৃষ্ণনগর থানা আজকে 1 নম্বর আসনে অধিষ্ঠিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারের আমাদের পকেট মানি নিয়ে আমি একটি কথা প্রসঙ্গে না আনলে পারছি না, কারণ এই কথাটি ভিডিপির যারা 121টি রেজিস্টার্ড ভিডিপি এবং আনরেজিস্টার্ড ভিডিপি আছে, তাদের মনোবলটা একবারে তলানিতে চলে গেছে। যার জন্য আমি এই কথাটি বলতে আমি বাধ্য হচ্ছি, যদিও অ্যাওয়ারনেস প্রোগ্রামে এই কথাটি আমার বলা উচিত নয়। কারণ আমাদের গ্রামরক্ষী বাহিনীর যে মনোবল, সেই মনোবল আমরা 2500 টাকা করে আমরা প্রত্যেক মাসে আমরা পকেট মানি হিসাবে পাইতাম। এই টাকাটা আমরা পাহারা দেওয়ার সময় টর্চ, ছাতি, বিভিন্ন সাজ সরঞ্জাম, বা অনেক সময় রাত্রে চা পান ইত্যাদি মানে কাজে আমরা ব্যবহার করতাম। কিন্তু আজকে বিগত নতুন বছর থেকে, বিগত বছর থেকে আমাদের সেই পকেট মানি 2500 টাকা আমাদের 25 জনের একটি কমিটি করে প্রত্যেকে 100, 100, 100, 100 করে প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কিন্তু যারা এই সম্পাদক যারা আছেন, তারা যত সব মিটিং বলুন, দায় দায়িত্ব বলুন, বা আজকের এই যে পরিবেশে তারা অ্যাওয়ারনেস প্রোগ্রামে যোগদান করার জন্য অনেক প্রত্যন্ত এলাকা থেকে এসেছেন, অনেক ফ্লাড এফেক্টেড এরিয়া থেকে নৌকা ভাড়া করে এসেছেন, সব কিছু খরচা পড়ে একমাত্র যারা সম্পাদক আছেন তাদের উপর পড়ে। কিন্তু আজকে একজন সম্পাদকেরও যা 100 টাকা, আর একজন সাধারণ ভলেন্টিয়ারও 100 টাকা। যার জন্য আমাদের গ্রামরক্ষী বাহিনীর আগের যে মানে দায় দায়িত্ব ছিল, যে ধরনের স্পিড ছিল, সেই স্পিডটি একবারে তলানিতে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।